ভাই আমার আয় দিনের মতো স্পষ্ট আমার আব্বা রাজমিস্ত্রি কাজ করতো ২২ বছর বিদেশ ছিল ওমানে ছিল দুবাই ছিল সৌদি আরবে ছিল এরপরে হচ্ছে আবুধাবি শহরে ছিল যেটা হচ্ছে আপনার ইয়ার ইয়ার শহর আবু আরব আমিরাতের একটা শহর মাসে কিছু টাকা পয়সা কিছু পাঠাইতে পারছে সব মিলে চলাফেরার মতো অবস্থা ছিল আমার কর্ম আপনারা প্রত্যেকের মোবাইল আছে না মোবাইলে সার্চ করলেই দেখতে পাবেন আমার চাইলে পকেটে টাকা থাকলে নিজেও কিনতে পারবেন কয় টাকা ইনকাম করি আমার কোর্স থেকে কয় টাকা আসে এগুলো সবাই দেখতে পায় আমার বছরে সাড়ে বারো লাখ টাকা ইনকাম প্রত্যেক মাসে দেড় লাখ এক লাখ টাকার একটু বেশি প্রত্যেক মাসে এটা জুলাইয়ে কমছে জুলাই এর আগে আরো বেশি ছিল এটা জুলাই পরে কমছে অন্যদের আরো ইনকাম কি বাড়ে আমারটা কমছে সব মিলাই আমার সম্পদ আছে পঞ্চাশ লাখ টাকার সব মিলাইয়া সব মিলাইয়া পঞ্চাশ লাখ টাকা যেটা দিয়ে চলতে পারবো আমি আপনাদের কাছে একটা কমিটমেন্ট দিয়ে গেলাম আজকে যদি নির্বাচিত হইতে পারি আমার জীবনে আমি কোনোদিন কন্ট্রাক্টারি করব না এমপি হওয়ার পরে একজন একটা কন্ট্রাক্টারি লাইসেন্স নেয় তাই না আমি যে এমপি হওয়ার পরে যে একটা গাড়ি কিনে না যে ট্যাক্স ফ্রি গাড়ি একটা দুইটা কিনতে পারে জনগণের টাকায় হারামি এই ট্যাক্স ফ্রি গাড়ি হাত দিয়ে ছুঁয়ে দেখব না এবং এমপি হওয়ার যে বেতনটা এই বেতনটা ছাড়া একটা টাকা এবার আপনারা অন্য ক্যান্ডিডেটদের হলফনামা গুলা দেখবেন কার ব্যাংক লোন আছে যাদের যারা যাদের কাছে ব্যাংকি টাকা পায় সতেরো বছর আঠারো বছর বিশ বছর যারা ব্যাংকের কাছে ঋণী তারা আবার জনগণের কি সেবা করবে তারা তো ব্যাংকের কমিটমেন্টই রাখতে পারে না তাহলে জনগণের কমিটমেন্ট কিভাবে রাখবে এই জিনিসগুলো একটু আমলে নিবেন সুতরাং অর্থনৈতিক শোষণ কেবলমাত্র তখনই মুক্তি হবে যখন নেতাই অর্থনৈতিক স্বাধীনতার মধ্যে থাকবে আমার ভাত চিন্তা নাই টেনশন নাই আমার চিন্তা যেহেতু যেহেতু নাই নাই টেনশন এবং আমি বিশ্বাস করি আমার নেতা কর্মীরা চাঁদাবাজি করবে না টেন্ডারবাজি করবে না সুতরাং আমি স্বাধীনভাবে কাজ করতে পারবো এখন আমার নেতাকর্মীরা যদি চাঁদাবাজ হয় আর গুংটি নদীর মাটি কাটে সেই জায়গায় আমি কখনো অর্থনৈতিক মুক্তি আমি দিতে পারবো না প্রিয় দেবিদ্বার সর্বশেষ আমাদের দেবিদ্বারের উল্লেখযোগ্য একটা সংখ্যক হচ্ছে যারা রেমিটেন্স যোদ্ধা আমাদের রেমিটেন্স যোদ্ধা ভাইয়েরা বিদেশে বসে আমাদের দেশে ফোন দিয়া আমাদের মাঝে ফোন ধরতে পারি না পরে মেসেজ পাঠায় যে কাকু মোবাইল নাম্বারটা দাও তোমারে কিছু টিয়া পাঠায় দেয়া গেছে বেড়ায় বেতন পায় সতেরো হাজার টিয়া বউ বউ হচ্ছে কয় টিয়া দাও না কেন গ্যাঞ্জাম করে এই বেড়াও আমার পাঁচ হাজার টিয়া দিত ঘুরে এই লোকগুলার যে আবেগটা এই আবেগটা কোন জায়গা থেকে আসে প্রতি ভালোবাসা দেবের প্রতি আন্তরিকতা যে ইতিবাচক উন্নয়ন এই আমাদের প্রবাসী ভাইরা রেমিটেন্স যারা আছেন আমি আপনাদেরকে অনুরোধ করব। ভোট যাকে ইচ্ছা তাকে দেন কোনো সমস্যা নাই কিন্তু এবার আপনি আপনার ভোটটা দেন কারণ আপনাদের রেমিটেন্স যে দালালের চক্করে থাকেন বিসা নিয়ে জটিলতা থাকেন অ্যাম্বাসি গুলাতে যে আপনাদেরকে হয়রানি করা হয় আপনাদেরকে বেতন ভাতা দিয়ে যে সমস্যা করা হয় এগুলো সরকার এতদিন পর্যন্ত সমাধান করে নাই কারণ সরকার জানে এগুলো সমাধান না করলেও সমস্যা নাই কারণ সে আমাকে আটকাইতে পারবে না কিন্তু যদি সরকার বুঝে যে রেমিটেন্স যুদ্ধারাই আগামী নির্বাচনের ফ্যাক্টর তাহলে রেমিটেন্স যুদ্ধাদের খুশি করার জন্য তাদের সমস্যাগুলো সরকার আগে সমাধান করবে সেজন্য বাংলাদেশের রেমিটেন্স যুদ্ধারা পৃথিবীর যে প্রান্তেই থাকুন না কেন যাকে ইচ্ছাই ভোট দেন না কেন আপনারা অবশ্যই অবশ্যই আবার ভোটাধিকার প্রয়োগ করেন প্রিয় দেবিদ্যারবাসী সর্বশেষ হাদি ভাইয়ের মৃত্যুর মধ্য দিয়ে আমার ভাই হাদি হাদি ভাই সর্বশেষ আমার সাথে যখন কথা হয় ওনাকে কেউ একজন সতেরো হাজার টাকা দিছিল সর্বশেষ টাকা দিছিল তো উনি এই টাকাটা উনি আমার ছেলের আমি আমার ছেলের কোনো অনুষ্ঠান করি নাই যে আকিকা দিতে হয় আকিকাটাও একটা মাদ্রাসায় দিয়ে দিয়েছিলাম কাউকে ইয়া করতে পারি নাই উনি আমাকে বললো ওনার সাথে আমার খুব মানে খুবই ঋদ্ধতাপূর্ণ সম্পর্ক আমরা প্ল্যান পরিকল্পনা করে কাজ করতাম উনি আমাকে বললো যে তোমার ছেলে আমাকে তো দাওয়া তো দিলা না বাসায়ও নিলা না তুনি উনি সতেরো হাজার টাকা কেউ একজন দিছিল উনি ওইখান থেকে আমার ছেলের জন্য একটা অংশ টাকা দিয়ে দিছিল মারা যাওয়ার দেড় উনি মারা গেল শুক্রবারে গুলি করলো শুক্রবারে এটা হচ্ছে উনি আমাকে বুধবারে টাকাটা পাঠাইল এবং বৃহস্পতিবার একটা পঁয়ত্রিশ ওনার সাথে আমার কথা হয় একটা বিষয় দেবীদ্বারের একটা বিষয় নিয়ে তা হাদিবাইয়ের মৃত্যুর মধ্য দিয়ে একটা বিষয় স্পষ্ট হয়েছে সারা বাংলাদেশের কাছে এই যে আমাদের বিভিন্ন আদর্শিক দ্বন্দ্ব আছে না সারা বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বিপক্ষের শক্তি জুলাইয়ের পক্ষের শক্তি বিপক্ষের শক্তি বিভিন্ন চেতনা এই এইগুলো আসে না বাংলাদেশে। বাংলাদেশে একমাত্র একটাই আদর্শ যে আদর্শটা সার্বজনীন এবং সবাই পছন্দ করে একমাত্র একটাই আদর্শ সেটা হচ্ছে সততা এই সততা একমাত্র আদর্শ যেটা নিয়ে কেউ কোনো প্রশ্ন তোলে না সততা একমাত্র আদর্শ যেটা হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান শাহবাগী যেটা হচ্ছে মুক্তিযুদ্ধের পক্ষের বিপক্ষের স্বাধীনতার পক্ষের বিপক্ষের যত ধরনের মানুষ আছে যেই ছাতার নিচে সবাই একসাথে হয় সেটা হচ্ছে সততা হাদিবাই এই সততার আদর্শ ধারণ করে আগাইতে চাইছিল তো আমরা আমরা এই হাদিবাইয়ের সততাকে ধরে নিয়ে আমরা যেন আগাইতে পারি আমরা যেন আমাদের নীতির প্রশ্নে নৈতিকতার প্রশ্নে হকের প্রশ্নে হালালের প্রশ্নে যেন বিন্দু পরিমাণ আমরা ছাড়না দিই আমরা যেন এক টাকাও কোনোভাবে দুর্নীতি না করি আমাদের বিভিন্ন ব্যক্তিগত জরুরাত ব্যক্তিগত প্রয়োজন চাহিদা আকাঙ্ক্ষা আমরা সাংগঠনিকভাবে আমরা জানাবো একজন একজনের কাছে জানাবো কিন্তু একটাকেও আমরা দুর্নীতি করব না আমরা সর্বশেষ প্রত্যেকটা মানুষ ভাই মানুষের কাছে ভুটটা ভিক্ষা চাইবেন এই শহীদ ভাইয়ের সম্মানটা রাখেন আমাকে বেদ্যুতি করেন না ভাই স্যাক্রিফাইস করছে আমি যেন ওনার মুখটা রাখতে পারি আমি যেন বেদ্যুতি না হই আপনারা কি আমাদের বেদজ্যুতি হইতে দিবেন আপনারা কি চান আমরা বেদজ্যুতি হই আপনারা কি চান আমরা সংস্কারের পক্ষে শক্তি হেরে যাই আপনারা কি চান যে আমরা যারা হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে অবস্থান নিয়েছেন আমরা হেরে যাই আমরা যদি হেরে না যাইতে চাই তাহলে দেবিদ্বারের কোনো মার্কা আছে দেবিদ্বারের কোনো মার্কা আছে খাদগড় থেকে ইষ্টগ্রাম কোনো মার্কা আছে ওই সেই মার্কা আর জোরে হাতের তালে মুখে বলি ইষ্টগ্রামের ঠাকড়ে ধামতিতে ধাম রাজা মেহের রসুলপুরে ইসুতপুরে বড় সাগর ফতেহাবাদে রাজা রাজামে বরকান্তা সুলতানপুর মোহনপুরে রাজা মেহের, রাজা মেহের